নতুন শতাব্দীর দৈনিক শ্যামল সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার মৃদুল। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বা অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে আমরা সেগুলোর কল্যাণে জানতে পেরেছি যে শাবিপ্রবিতে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এই সংঘর্ষ কেন হয়েছে এবং কী কারণে হয়েছে এটির অনেকের মনেই এখন ইতিমধ্যে প্রশ্ন জমে আছে। এই মুহূর্তে আমরা সাস্টের কয়েকজন ভাইদেরকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা এসে ভর্তি হয়েছেন। তো শুরুতেই আমরা এখানে একজন ভাই আছেন, একজন গুরুতর আহত, তিনজন তারা শাবিপ্রবিতে পড়াশোনা করেন এবং তিনজনই একটি সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে আহত হয়েছেন। এবং আমরা শুরুতে একটু ভাইয়ের কাছ থেকে জানি, শুরুতে আপনার নামটা একটু।
আমি আসাদুল্লাহ আল গালিব, শাবিপ্রবির রসায়ন বিভাগের একজন মাস্টার্সের শিক্ষার্থী।
আচ্ছা ভাই, মানে কি হয়েছিল তখন এবং আপনারা কয়জন ইতিমধ্যে এসে ভর্তি হয়েছেন? যতটুকু জানি যে তিনজন এসে ভর্তি হয়েছেন, তো মোটামুটি কি হয়েছিল সেই সময় যদি একটু বলতেন।
আপনারা সকলেই জানেন গোটা বাংলাদেশে এই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলন চলছে। সে আন্দোলনের প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রী একটি শিক্ষার্থীদেরকে নিয়ে তিরস্কার এবং শিক্ষার্থীদেরকে যে রাজাকার বলে আখ্যায়িত করা, আমাদের সকল সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করার প্রেক্ষাপটে গোটা বাংলাদেশের প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্ররা জেগে উঠেছে। এর প্রতিবাদে আমরাও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কটূক্তির প্রতিবাদে, এই তিরস্কারের প্রতিবাদে আমরাও আমাদের বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে বিভিন্ন জায়গার শিক্ষার্থীরা এসে একত্রিত হয়। আমরাও সেখানে একত্রিত হয়েছিলাম এবং সেখান থেকে আমরা আমাদের বোনদের হলের দিকে গিয়েছিলাম। আমাদের বোনরাও জনস্রোতের মতো সেখান থেকে বাহির হয়ে আসে। আমরা তাদেরকে নিয়ে আমরা শুনতে পাই যে আমাদের অনেক ভাইদেরকে হলে ছাত্রলীগরা আটকিয়ে রাখছিল। তারা চাচ্ছিল হল থেকে বের হয়ে এসে প্রধানমন্ত্রীর এই কটূক্তির জবাব দেওয়ার জন্য, কিন্তু এই তাদেরকে হলে আটকায় রাখা হচ্ছিল। এর জন্য আমাদের বোনদের প্রায় আমাদের 500 জনের মতো বোন সেখানে উপস্থিত ছিল। আমরা আমাদের বোন এবং আমরা সবাই মিলে হলের দিকে তাদেরকে হল থেকে রক্ষা করার জন্য, যেহেতু তাদেরকে হলে আটকায় রাখা হচ্ছিল, বাহির করে নিয়ে আসার জন্য আমরা সেই দিকে যাচ্ছিলাম। প্রতিমধ্যে আমাদের লাইব্রেরি বিল্ডিংয়ের সামনে আমরা দেখতে পাই ছাত্রলীগের একটি মিছিল নিয়ে তারা আসছিল এবং আমাদের বোনেরা সামনে ছিল। প্রায় ছাত্রলীগের একটি মিছিল আসছিল, আমাদের বোনেরা প্রায় 500 জন তারা সামনে ছিল। আমাদের বোনেদের ওপর তারা আঘাত করা শুরু করে ছাত্রলীগ শুরুতে। আমরা যখন এটা দেখি, আমাদের ভাইয়েরা তো কখনোই একটা বোনের ওপর আঘাত কখনোই মেনে নিতে পারে না। আমরা আমাদের বোনদেরকে রক্ষা করার চেষ্টা করি। আমাদের বোনদেরকে রক্ষা করতে গিয়ে আমরা যখন তাদেরকে ঠেকাইতে যাই, তখন তারা আমাদের উপর আক্রমণ চালায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন আক্রমণের অবস্থা। আমরা সবাই এলোপাতাড়ি মার খেয়েছি এবং সবারই খুবই ভয়ানক অবস্থা। ওই মুহূর্তে তাদের হাতে কি ছিল আমরা আসলে ওইভাবে লক্ষ্য করার সুযোগ পাইনি, কিন্তু তারা ঘুষি দিয়ে, লাথি দিয়ে যতভাবে পাচ্ছিল আমাদেরকে গুরুতরভাবে আহত করার চেষ্টা করতেছিল। আমাদের মনে হচ্ছিল তারা আসলে আমাদেরকে মারার জন্য সেখানে আসছে, তারা আসলে আমাদেরকে হত্যার চেষ্টা চালাচ্ছিল, এমনটা মনে হচ্ছিল। তো আমাদের অনেকেই ওই মুহূর্তে গুরুতর আহত হয়ে ফার্স্ট এইড নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় চলে যায়। তো আমরা যখন দেখতে পাচ্ছিলাম যে আমাদের বোনেরা আসছে, তাদেরকে রক্ষা করা জরুরি ছিল এবং আমাদের ভাইরা যারা হলে আটকা ছিল, আমরা তাদের সেই ছাত্রলীগের সেই হামলাকে ঠেকিয়ে ওখান থেকে আমাদের ভাইদেরকে বের করে নিয়ে আসার জন্য হলে যাই এবং আমরা তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসি। আমাদের সবাই আহত হওয়ার পরেও যেহেতু আমাদের বোনেরা ছিল, সকলের মাঝে একটা উদ্যমতা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আহত হওয়ার পরেও এখন আমি কথা বলছি। এটা হচ্ছে গিয়ে একটা স্পিরিট, আন্দোলনের একটা স্পিরিট। সেই স্পিরিটের ফলে এখন পর্যন্ত কথা বলতে পারছি সারা শরীরে ব্যথা নিয়েও। তো আমাদের বোনরাও ওই মুহূর্তে ছিল, আমরা তাদেরকে নিয়ে হল থেকে শিক্ষার্থীদেরকে বের করে নিয়ে এসেছি এবং আমরা আমাদের গোলচত্বরে অবস্থান করে আমরা সকল শিক্ষার্থী মিলে সিদ্ধান্ত নিয়েছি, ছাত্রলীগ যেহেতু একটি সন্ত্রাসী সংগঠন, তারা আমাদের উপর সন্ত্রাসী হামলা চালিয়েছে, আমাদেরকে হত্যার চেষ্টা করেছে, আমাদের উপর যেই নির্মম নির্যাতন চালিয়েছে, আমাদের উপর চালালেও আমরা মেনে নিতাম, কিন্তু আমাদের নিরীহ বোনদের ওপর, যারা আমাদের নিরীহ বোনদের ওপর এভাবে নির্মমভাবে আক্রমণ করতে পারে, হামলা চালাতে পারে, তারা কখনো শিক্ষার্থী হতে পারে না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, তারা এদেশের কোনো সাধারণ শিক্ষার্থী হতে পারে না, তারা সন্ত্রাসী, তাদের সন্ত্রাসী ছাড়া অন্য কোনো পরিচয় নেই। আমরা ক্যাম্পাসে ঘোষণা দিয়ে এসেছি, আমাদের বোনরা ক্যাম্পাসে ঘোষণা দিয়েছে যে এই ছাত্রলীগকে আমরা ক্যাম্পাসে চাই না, ছাত্রলীগকে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে যারা এই ছাত্রলীগের হামলার সাথে জড়িত ছিল তাদের সকলের ছাত্রত্ব বাতিল করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এখন আপনারা টোটাল কে কে ভর্তি হয়েছেন এই ইমার্জেন্সি বিভাগে এসে?
আমি শুরুতেই বলছি, ছাত্রলীগ আমাদেরকে আতর্কিত হামলা চালায়। আমাদের বোনরা, আপনারা সকলেই জানেন, আমাদের বোনরা খুবই সেন্সিটিভ। সো তারা চাইলেও তাদের যে আঘাতগুলো, তার আঘাত যেহেতু রক্ত পড়ছিল, শরীর ফেটে রক্ত বাইরে আসছে, যার কারণে দেখা যাচ্ছে, কিন্তু যাদের গা ফেটে রক্ত বাহির হয়নি তাদেরটা তো তারা দেখাইতে পারতেছে না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো এটা সম্ভব না। তারা এর জন্য হলে ফিরে গেছে। হলে ফিরে গিয়ে অনেকেই ইন্টারনাল আঘাত হয়েছে তাদের বডিতে এবং তারা সেই অবস্থায় পেইন কিলার নিয়ে এই মুহূর্তে তারা হলে এবং ম্যাসে অবস্থান করতেছে।
ইন্টারনাল আঘাত
আমরা আমাদের বোনদের সাথে যোগাযোগ করে যেটা জানতে পেরেছি, তাদের 30 থেকে 40 জনের মতো এই হামলায় আহত হয়েছে এবং আমাদের ভাইদেরও আমরা যোগাযোগ করে দেখেছি, তারাও 40 থেকে 50 জন আহত হয়েছে। এর মাঝে অনেকেই ভালো ভালো মাত্রার তাদের বডিতে আঘাত পেয়েছে, কিন্তু তারা ফার্স্ট এইড বিভিন্ন জায়গা থেকে নিয়ে তারা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করতেছে। সবার অবস্থান এই মুহূর্তে আমরা নিশ্চিত করতে পারবো না, অন্য হসপিটালেও কেউ আছে কিনা এটা আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না। যেহেতু তার আঘাত খুবই সিরিয়াস ছিল, আমরা দুজন আঘাতপ্রাপ্ত ছিলাম। আমরা তাকে নিয়ে দ্রুত গতিতে ওসমানীতে চলে আসছি। এখানে তার প্রাইমারি চিকিৎসা হয়েছে, এখন আমাদের তিনজনকে এখানে ভর্তি করা হয়েছে। আমরা জানি না ডক্টর আমাদেরকে কি চিকিৎসা দিচ্ছেন। আমরা চিকিৎসা নিয়ে আমরা ঘোষণা দিয়েছি আগামীকাল সকাল 11টায় আমরা একটি বিক্ষোভ করব। আমাদের ক্যাম্পাসে ছাত্রলীগ নিষিদ্ধ, যে সকল ছাত্রদের আমাদের উপর হামলা করেছে তাদেরকে তাদের ছাত্রত্ব বাতিল এবং তাদেরকে আইনানুগ ব্যবস্থার জন্য আমরা কালকে একটি বিক্ষোভ করব। আমরা এখান থেকে চিকিৎসা নিয়ে ইনশাআল্লাহ কালকে আবার মাঠে ফিরব। আমাদের অবস্থা যাই হোক না কেন, যতক্ষণ না পর্যন্ত এ সকল সন্ত্রাসীকে আমরা আমাদের ক্যাম্পাস থেকে বিতাড়িত করতেছি, ততক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকা পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। যদি আমরা দাঁড়াতে না পারি, আমরা হুইল চেয়ারে করে যাব, কিন্তু আমরা এই লড়াই, এই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ।
তো কে কে ভর্তি হয়েছেন, আপনাদের নামগুলো একটু যদি বলেন।
এই মুহূর্তে এখানে আমি আসাদুল্লাহ আলগিল ভর্তি আছি। সে হচ্ছে শিশির, ইংরেজি বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী, সে ভর্তি আছেন। হচ্ছে মোহাম্মদ হাফিজুর ইসলাম, সে হচ্ছে গণিত বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী, সে এখানে ভর্তি আছেন। এছাড়াও আমি বলতেছি, যেহেতু আতর্কিত একটা হামলা ছিল, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় ফার্স্ট এইড নিয়ে তারা চিকিৎসা গ্রহণ করতেছে।
তবে আপনারা বলতে চাচ্ছেন যে যারা বেশি গুরুতর আহত হয়েছেন আপনারা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন।
বা ইন্টারনাল আঘাত, আমি তো আগেই বললাম, তার হচ্ছে ইন্টারনাল আঘাত, এক্সটার্নাল আঘাত ছিল বিধায় আমরা এখানে আসছি। ইন্টারনাল আঘাত নিয়ে হয়তো বা তার থেকেও গুরুতর ইন্টারনাল আঘাত আছে, কিন্তু তারা হসপিটালে না এসে অন্য কোথাও চিকিৎসা নিচ্ছে। বিশেষ করে মেয়েরা ইন্টারনাল আঘাতের কারণে তারা গুরুতরভাবে আহত হয়েছে।
আরেকজন ভাই আছেন, ভাই তো গুরুতর আহত, কথা বলতে পারছেন না। আমরা আরেকজন ভাই আছেন, হ্যাঁ, একটু আপনার কাছ থেকে শুনি, এখন আপনারা কি চাচ্ছেন, আপনাদের দাবিটুকু কি এবং কয়টার দিকে এসে ভর্তি হয়েছেন এখানে?
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর এই কটূক্তিমূলক বক্তব্যের প্রতিবাদে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা রাত 12টার দিকে সবাই ক্যাম্পাসের গোলচত্বরে অবস্থান নেয় এবং সবাই জড়ো হতে থাকে এই মাননীয় প্রধানমন্ত্রী উপহাসমূলক বক্তব্যের প্রতিবাদ করার জন্য। এবং আমরা যখন এখানে অবস্থান নিচ্ছিলাম, আমরা যখন হলের দিকে যাচ্ছিলাম আমাদের ভাইদেরকে প্রোটেকশন করার জন্য, কারণ আমাদের ভাইদেরকে ছাত্রলীগ জোরপূর্বক হলের মধ্যে তালা দিয়ে আটকে রাখছিল। তো আমাদের বোনরা চাচ্ছিল যে হলের মধ্যে গিয়ে তাদেরকে বের করে আনার জন্য। যখন আমরা বের হব তখনই ছাত্রলীগের একটা মিছিল এলোপাতাড়ি আমাদের উপর আক্রমণ করে, আমাদের অনেককেই তারা ঘায়েল করে এবং আমাদের বোনরা সামনে ছিল, আমাদের বোনদেরকে ওরা সামন থেকে আঘাত করে। তারপর আমরা 3 থেকে 4 জন আমরা দ্রুত সামনে চলে যাই আমাদের বোনদেরকে প্রোটেকশন করার জন্য। তো আমরা সামনে যাওয়াতে আমাদের তিনজনকে এলোপাতাড়ি আঘাত করে, আমার বুকের মধ্যে ইচ্ছা মতো তারা ঘুষি খিল দিছে, ইন্টারনাল অনেক আঘাত এবং অনেকেই ইন্টারনাল অনেক আঘাত, অনেক জায়গায় ভর্তি আছে ফার্স্ট এইড চিকিৎসা নিয়ে। তো আমরা আগামীকালকে আজকের এই প্রতিবাদের মধ্যে তারা হামলা করার প্রতিবাদে আমরা আগামীকালকে সকাল 11টায় আমাদের ক্যাম্পাসের গোলচত্বরে বিক্ষোভ ডাকছি এবং আমরা এই ছাত্রলীগকে হল ক্যাম্পাস থেকে নিষিদ্ধ করার জন্য আমরা সর্বোচ্চ আন্দোলন চালিয়ে যাব।
ধন্যবাদ। আরো অনেক সাস্টের ভাইয়েরাও এখানে এসেছেন, তারাও তাদেরকে দেখতে এসেছেন আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এবং অনেকের মনে প্রশ্ন ছিল যে আসলে কি হয়েছিল আজকের এই শাবিতে অনেকেই আসলে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট করছিলেন। তো সেই সকল পোস্ট এবং আমরা পাওয়া তথ্য অনুযায়ী সিলেট নগরীর এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যারা তিনজন শিক্ষার্থী এসে ভর্তি হয়েছেন, তাদের কাছ থেকে তাদের আমরা কথা শুনছিলাম এবং সবশেষ যে তথ্য আছে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, সেই তথ্য আপনাদেরকে তুলে ধরছিলাম। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এই ছিল সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।